ফিলিস্তিনের গাজাবাসীর জন্য ত্রাণ নিয়ে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরের 24টি জাহাজ এখনও গাজার দিকে অগ্রযাত্রা অব্যাহত রেখেছে। এর মধ্যে একটি জাহাজ মিকোনো গাজার আঞ্চলিক জলসীমায় প্রবেশ করেছে। বৃহস্পতিবার সকালে ফ্লোটিলার লাইভ ট্র্যাকারের মাধ্যমে এ তথ্য জানা গেছে, খবর আল জাজিরার। তবে সেটি ইসরায়েলি বাহিনী আটক করেছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। অন্য 23টি জাহাজ গাজা উপকূল থেকে প্রায় 50 থেকে 60 কিলোমিটার দূরে অবস্থান করছে। এর আগে গতকাল বুধবার রাতে ইসরায়েলি নৌবাহিনী ফ্লোটিলার 13টি জাহাজ আটকে দেয় এবং সেখানকার 37টি দেশের দু শতাধিক অধিকার কর্মীকে আটক করে। আটক ব্যক্তিদের মধ্যে সুইডিশ জলবায়ু আন্দোলনকারী গ্রেটা থুনবার্গ আছেন। ফ্লোটিলার মুখপাত্র সাইফ আবু কেশক জানিয়েছেন, আটক হওয়া 13 জাহাজে 201 জনের বেশি কর্মী ছিলেন। তাদের মধ্যে স্পেনের 30 জন, ইটালির 22 জন, তুরস্কের 21 জন ও মালয়েশিয়ার 12 জন রয়েছেন। ইসরায়েলের দাবি, আটক ব্যক্তিদের একটি বন্দরে নেওয়া হচ্ছে এবং তারা নিরাপদ ও সুস্থ রয়েছেন। 40টির বেশি নৌযান নিয়ে গঠিত সুমুদ ফ্লোটিলা একটি বৈশ্বিক মানবিক প্রচেষ্টা, যার লক্ষ্য গাজার উপর ইসরায়েলি নৌ অবরোধ ভেঙে ত্রাণ পৌঁছে দেওয়া। নৌবহরে রয়েছেন প্রায় 500 জন প্রতিনিধি, যাদের মধ্যে আছেন ইউরোপীয় পার্লামেন্ট সদস্য, আইনজীবী, চিকিৎসক, সাংবাদিক ও অধিকার কর্মীরা।